Good morning everyone, welcome back to our channel. তো দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি পুজো করার জন্য। তো শুধু একটা সাজা বাকি আছে, এই পাইনুপুরটা পরবো আর তারপরে আলতা তারপরে আলতা পরবো, তারপরে পুজোটা শুরু করব। প্রথমে আমি ঘরের পুজো করে নেব, তারপরে তোমাদের যে পুজোটা করব হাজব্যান্ডের, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি আগে পায়নুপুর আর আলতাটা পরে নিই, আর আমাকে কেমন লাগছে জানিও। তো আলতা পরে তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমার আলতা পরা হয়ে গেছে, আর কেমন করে পরলাম, কেমন হয়েছে পরাটা জানিও। তো এখন করব আমি পুজো শুরু। তো কালকে সব ধুয়ে রেখেছিলাম বাসনপত্র ঠাকুরের এখানে, আর এখানে ফল টল তো কালকে দেখিয়েছি। তো চলো এখন আমি এই ঘরের পুজোটা করে নিই, কারণ আমি এই কথা শুনতে শুনতে পুজোটা করব, তো তার জন্য তোমাদের পুজোটা পরে একবার হওয়া হয়ে যাওয়ার পরে তারপরে দেখাচ্ছি, কারণ মোবাইলে তো চলবে না কথাটা, তো এটা শুনতে শুনতে আমি পুজোটা করব, তো তোমাদের পরে দেখাচ্ছি। তো আমার এখানে পুজো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন আমি যেটা হাজব্যান্ডের পুজো সেটা করব। তো উনি গেছে এখন স্নান করতে, রেডি হয়ে আসুক, তারপরে পুজোটা শুরু করব। তো আমার এখানে পুজো হয়ে গেছে, অনেকটা টাইম লাগলো, কেননা আমি এমনিতেই আজকে আবার বৃহস্পতিবার পড়েছি, বৃহস্পতিবার এমনিতেই আমার অনেক দেরি লাগে, কেন লক্ষ্মী পাঁচালি পড়ি, অনেক অনেকটা টাইম লাগে। তো আবার কথা শুনতে শুনতে পূজা করলাম, তো পুজো এখানে আমার হয়ে গেছে, এখন ওই পুজোটা বাকি আছে, তো তোমাদের ওইটা দেখাচ্ছি। তো এখানে হাজব্যান্ডও একদম স্নান টান করে রেডি হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি। এখানে আসো। তো এই দেখে নাও দুজনে পুরো ম্যাচিং ম্যাচিং। তো এখন পুজোটা শুরু করি, এই পুজোটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো সকালবেলা চান টান করে একদম রেডি হয়ে যাচ্ছে, তো ওনার ভাল লাগছে না, কিন্তু পুজোটা ওনার জন্যই করছি আমি।
হুম।
আমি প্রত্যেকবার করি না পুজোটা, তো আমি এই পুজোটা প্রত্যেকবারই করি।
হুম হুম।
আর এটা হচ্ছে হাজব্যান্ডের দীর্ঘায়ুর জন্য। তো আমাদের মধ্যে আছে, আমার শ্বশুরবাড়ির নিয়ম এটা, sabitri puja. ওইখানে তো খুব বড় করে হয়, অনেক ধুমধাম করে হয়। তো ওইখানে তো আমি তো একবারও ছিলাম না, আমার শাশুড়ি মা সবাই ওরা যাবে মন্দিরে পুজো করতে, আর আমি ঘরে। আর এখানে আমার যা আছে ও ঘরেই করবে মনে হচ্ছে, তাই না? এখানে তো এরকম আমাদের বাড়ির পাশে শুধু দেখতেই পাবো, আমরা সাইবাবা মন্দিরে যাই, তো ওইখানেই আছে। তুমি কি বিন ব্যাগে বসবে? এটার মধ্যে না, চেয়ারে বসো, চেয়ারে বসে ভালো হবে। তো আমি পুজোটা শুরু করি।
বললে
এই ये आपके फोन में तो स्पेस होना था।
হুম।
দাও
হুম।
বুঝতে পারছি।
হ্যাঁ।
হুম গায়ে হাত টাকা
হুম।
আচ্ছা।
আমাদের পুজো হয়ে গেছে, কিন্তু আমাকে নমস্কার করতে দিল না ভালো মতন। একটা আছে ওইটাও করতে দিল না আমাকে। তো আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। তো ওনাকে চা করে দিলাম, চা টা খেয়ে তারপরে যাবে। তো এই যে যাচ্ছে এখন, লাঞ্চটা বাইরে করবে আজকে। টাটা। চলো ওই পাশ থেকে টাটা করে আসি। তারপরে আজকে তো আমি রান্না বান্না কিছু করবো না, আমি তো কিছু খাবো না, একবারে ওনার জন্য শুধু রাত্রেবেলা রান্না করে দেবো। আর আমি ফল টলই খাবো সারাদিন। আর তোমাদের কালকে বলছিলাম যে সাজ সাজগোজের জিনিসপত্র কিছু আলাদা শুধু এনেছি না, কার কার জন্য এনেছি আর কাকে দিচ্ছি আর কি কি আছে ওর মধ্যে ওইটা দেখিয়ে দিচ্ছি। আগে আগে ওনাকে বাই করে আসি। তো আমি তিনজনের জন্য এখানে একটা শুধু খুলে দিচ্ছি, এটা বান্ধবীকে দেবো, এটা দেবো আমার জায়কে, আর এটা দেবো আমার বোনকে। তো সবার জন্য একই জিনিস এনেছি, এই যে টিপ, একটা গার্ডার, সিঁদুর, আলতা, আর এই যে নেল পালিশ, আর এই যে চুড়িগুলো দেখে নাও, চুড়িগুলো সবারই এই যে একই রকম, শুধু ক্লিপের কালারগুলো আলাদা। এই বান্ধবীর জন্য এটা এনেছি, আমার বোনের জন্য এটা এনেছি, আর আমার জায়ের জন্য এই যে এটা। আর টিপের সাইজগুলো একটু আলাদা, এটা আমার জায়েরটা একটু এই সাইজের এনেছি, ও এই সাইজের পরে, আর আমার বোন একদম ছোটোটা পরে, আর এটা আমার বান্ধবীর জন্য, তো বান্ধবী এই সাইজটা পরে। তো এখন এটা দিয়ে আসবো বান্ধবীকে, আর এই এগুলো পরে দেবো, এগুলো যখন যাব বা আসবে তখন দিয়ে আসবো। আর আমি সেদিন যেগুলো কিনতে গেছিলাম না, সেদিন আমি এই ছোট ছোট আমি ঘরে পরি এরকম ইয়াররিং, তো সেগুলো কিনেছি। তোমাদের সব ইয়াররিংগুলো দেখিয়ে দিই, একসঙ্গে কিনে এনেছিলাম। এই দেখো এরকম এরকম ছোট্ট ছোট্ট এই এক জোড়া, আর এরকম ছোট ছোট একদম বলের মতন, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে এই যে বাটারফ্লাই, এই যে এই তিন জোড়া কানের ঘরে পরার জন্য এমনি কিনে এনেছি আমি। তো এটা আমি এখন দিয়ে আসি।
এটা দিয়ে আসি, তারপরে একটা ধরো ফল টল দিয়ে দিয়ে আসি, তারপরে দেখি সারাদিন কি করি। আজকে হয়তো বিকালবেলা যেতেও পারি মন্দিরে, এই সাইবাবা মন্দিরে, জানি না বান্ধবী যদি যায় তাহলেই যাবো, না হলে আর যাবো না। তাহলে ব্লগটা এখানে শেষ করে দেবো। তো চলো এখানে দিয়ে আসি আমি এগুলো এখন, এই যে বান্ধবীটা তো দিয়ে আসি। দেখো ছাদে আসলাম একটা, ছাদটা দেখো কি সুন্দর লাগছে এখান থেকে, মনে হয় কি একদম নিচ থেকে মনে হয় ধরতে পারবো এরকম লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো ভাবছি। আজকে তো রান্না বান্না কিছু করিনি, শুধু চাই করে দিয়েছি, আর রাত্রেবেলা করে দেবো আলুর পরোটা, নিরামিষ ওটা। আর আজকে ননভেজে কিছু ছোবো না আর বানিয়ে দেবো না। তো রাত্রেবেলা হাজব্যান্ডের ফেভারিট ওইটা আলুর পরোটা ভালোও খাবে, তো আসবে যখন রাত্রেবেলা ডিনারে ওইটা করে দেবো। তো আমার পুজো করাটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই বাই, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।